আজকে বলে দেব কলা বা ব্যানানা দিয়ে কিভাবে আপনারা মাছ ধরার টোপ তৈরি করবেন, মানে ফিশিং টোপ বা বাইট কিভাবে তৈরি করবেন। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন যাতে করে পুরো বিষয়টা বুঝতে পারেন এবং আপনি শিখতে পারেন। যারা এই ভিডিওটা দেখছেন থাম্বনেল দেখে অবশ্যই ঢুকছেন শেখার জন্য, শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনারা কেউ হতাশ হবেন না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুজ্জামান মিঠু মোল্লা, ডাকনাম মিঠু। আর আমি আপনাদের জন্য আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে কলা দিয়ে কিভাবে আপনারা মাছ ধরবেন। যারা হুইল ছিপ দিয়ে মাছ ধরেন, বাংলাদেশে যারা মাছ ধরছেন বা ইন্ডিয়াতে মাছ ধরছেন বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা ভিডিও দেখছেন, যারা মাছ ধরার সাথে সম্পৃক্ত, বিশেষ করে মিঠা পানির মাছ ধরতে যারা ভালোবাসেন তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখেন, আমাদের দেশে যে কলাগুলো পাওয়া যায়, বিভিন্ন ধরনের কলা পাওয়া যায়, যেরকম চাপা কলা, সবরি কলা, কবরি কলা, এরকম বেশ কিছু কলা আছে, অমৃত সাগর। তাহলে মাছ ধরার জন্য আমাদের কি কলাটা লাগবে, <clears throat> সব থেকে যে ভালো দিকগুলো সে জিনিসগুলো আমি আপনাদের বলে দেবো। দেখেন, যেটা হচ্ছে আপনার <clears throat> সাগর কলা বলে, দেশি একটা সাগর কলা আছে, দেখবেন যে আপনার খোসাটা একদম পাতলা হয় এবং এটা খুবই সুস্বাদু হয়। নাম্বার ওয়ান, এই কলাটা আপনাদের সিলেকশনে থাকতে হবে। আমি কলাগুলোর নাম বলছি, দেশি কলা, সাগর কলা, দেশি কলা, সাগর কলা। এরপরে আসেন অমৃত সাগর। এখন অমৃত সাগর বলতে কোনটা বোঝায়? যেটা পুজোতে ব্যবহার হয়, প্লাস আমরা দুধ দিয়ে ভাত দিয়ে খেতে পছন্দ করি, এটাকে বলা হয় অমৃত সাগর। এখন অন্য অন্য জায়গায় অন্য অন্য নামেও ডাকতে পারে। তাহলে 2 নম্বর কলা চলে গেল। এরপরে আসে সবরি কলা, এরপরে আসে হচ্ছে আপনার চাপা কলা। প্রত্যেকটা কলা দিয়েই আপনার টোপ তৈরি হয়। এখন টোপ তৈরিটা করবেন কি কায়দায় মাথায় রাখবেন, কলা দিয়ে টোপ করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, কলা দ্বারা টোপ করলে টোপটা দ্রুত বেগে কালো হয়ে যায়। এর জন্য যারা আপনারা এই টোপটা মাখাবেন, আপনারা কি করবেন, বনরুটির গুঁড়া, আমি যে কায়দায় বলছি সেই কায়দায় আপনারা এই বনরুটির গুঁড়াটা সংরক্ষণ করে নেবেন। মাথায় রাখবেন, যারা এই টোপটা করতে চান, বাড়িতে বসে আপনারা যে বনরুটির কালো অংশটা কাটার পরে সুন্দর করে ব্লেন্ডারে দিয়ে বা একটা চালনি দিয়ে ডলে মিহি করে গুঁড়া করে নেবেন, একদম গুঁড়া। এর সাথে আপনারা মাথায় রাখবেন যে আপনাদের কাছে পোলায়ের চালের ভাজা গুঁড়াটা অবশ্যই অবশ্যই থাকতে হবে। পোলায়ের চালের ভাজা গুঁড়া, এখন পোলায়ের চাল বলতে দেখেন, আমি বাসমতি রাইস দিয়ে, বাসমতির যে চালটা, বাসমতি চালটা আমি মাছ ধরার কাজে ব্যবহার করি, পোলায়ের চালটাও ব্যবহার করি, কিন্তু আমি নিজে বাসমতি চালের ভাত খাই না, কিন্তু বাসমতি চাল দিয়ে আমি মাছ ধরি। তাহলে আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী সুগন্ধি পোলাওয়ের চাল ব্যবহার করতে পারেন বা বাসমতি রাইস ব্যবহার করতে পারেন। আপনারা মাথায় রাখবেন, যারা অ্যাংলার আছেন তারা অন্তত পক্ষে আপনাদের কাছে একটা আধা কেজি ডিব্বাতে আধা কেজি চালের পাউডার থাকতে হবে। এটা অনেকভাবে ব্যবহার। তাহলে 200 গ্রাম বনরুটির গুঁড়া যদি আপনারা করেন, এর সাথে আপনাদের লাগবে 50 গ্রাম চাল ভাজার গুঁড়া। এখন আপনি আপনার মন পছন্দ চাল ভাজার গুঁড়াটা দিয়ে এটা মিশিয়ে নেবেন বাড়িতে। মাথায় রাখবেন, বাড়িতে চাল ভাজার গুঁড়া দিয়ে এবং ওই বনরুটির গুঁড়া দিয়ে মিশাবেন। এবং এর সাথে যারা আমার কাছ থেকে ক্রিম ল্যাপিংটা নিছেন, আপনাদের একটু কষ্ট করে দেখাই। এটা হচ্ছে ক্রিম ল্যাপিং। এই ক্রিম ল্যাপিংটা হচ্ছে 250 গ্রামের কোটো। যারা এটা পাইছেন এখান থেকে দিবেন 1 চামচ। আর যাদের কাছে নাই তারা হতাশ হবেন না, ভাই আমারটা নিতে হবে বা এরকম কোনো কিছু না। আপনারা ঘি ব্যবহার করবেন, ভালো উন্নত যে ঘিটা আছে এটা ব্যবহার করবেন 1 চামচ। এবং এর সাথে 4 থেকে 5 চামচ দিবেন মধু। মধু দিয়ে সুন্দর করে এটা ব্লেন্ড করে নেবেন এবং বাড়ি বসে মিশাই নেবেন। এবার আসেন কলাটা কী কায়দায় আপনারা এর সাথে মিশাবেন। মাথায় রাখবেন, যারা কলা দ্বারা টোপ করবেন তারা কেউ পানি ইউজ করবেন না। প্রথম কথা, পানি ইউজ করবেন না। পানি দিলেও কম, পানি দেয়া লাগে না। মাথায় রাখবেন, পানি দেওয়া লাগে না। দুইটা ক্ষেত্রে আপনারা টোপ করতে পারবেন। এক, যারা এর ভিতরে আপনারা চাচ্ছেন যে একটু তুলা মিশাবো, আপনারা তুলাও মিশাইতে পারবেন, সমস্যা নাই। হালকা করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে ওটা শুকনো থাকা অবস্থায় ওর ভিতরে দিয়ে দিয়ে রেখে দেবেন। এরপর কলাটা যখন দিবেন, কলাটা সম্পূর্ণ চেপে চেপে ডলে দেবেন। পারেন তার নেটের ভিতরে কলাটা দিয়ে চাপ দিয়ে নেবেন, একদম মিহিভাবে পড়বে একটা নেট, যেরকম আপনার মশারির নেট, তার ভিতরে দিয়ে যদি চেপে নেন একদম কলাটা মিহিভাবে পড়বে। ওই কলা দ্বারা আপনারা অল্প অল্প করে অল্প করে দিবেন, কলা দিয়ে সুন্দর করে এটা চটকায় মাখায় নেবেন। যদি তুলা দিতে পারেন তাহলে একটা জিনিস ভালো হয়, তুলা দিলে এবং কলাটা থাকলে, কলাতে যেহেতু আটা থাকে, আর তুলাটা দেওয়ার পরে আপনি এই টোপটা খুব জোরালোভাবে বড়শিতে লেগে থাকে। এবং পিঁপড়ার ডিম যদি আপনি লাগাই দেন, এরকম করে লাগাই দেন, লাগবে। এখন বলবেন যে কলা দ্বারা টোপ করলে কি কি মাছ হতে পারে। দেখেন, কলা দ্বারা যদি আপনার ভালো মানের আপনি যে সাগর কলা বা অমৃত সাগর এই জিনিসগুলো দিয়ে মাছ ধরেন, এই দুইটা কলা দিয়ে বলছি, তাহলে আপনার এতে রুই মাছ, তারপরে হচ্ছে আপনার মির্গা মাছ, তারপরে হচ্ছে <clears throat> glass cup, এই জাতীয় মাছগুলো বেরোবে। এর সাথে আপনার কালীবাউস, অন্যান্য মাছ হবে। মাথায় রাখবেন, একটা টোপ করলে যে কেউ যদি বলে যে একই ধরনের মাছে খাবে, সে ব্যক্তি হচ্ছে বোকার স্বর্গে, এবং তার জানাশোনায় আমি বলবো ভুল আছে। একটা টোপ করলে সব ধরনের মাছে খেতে পারে, সমস্যা হয় না। ওই কলা টোপে যদি আপনারা আবার ছাতুর প্রলেপ দেন, যেহেতু আপনাদের আমি তুলা দেওয়ার ব্যাপারে বলে দিলাম, তাহলে যদি ছাতুর প্রলেপ দেন, নারিকেলের তেল ইউজ করেন, মাথায় রাখবেন মাছের তেল খুব ভালো টানে। ওই কলা টোপের উপরে যদি আপনারা এই ক্রিম ল্যাপিং, যাদের কাছে আছে ক্রিম ল্যাপিং একটু ছোঁয়াই দিয়ে ফেলবেন, দেখবেন যে রুই মাছ হচ্ছে। যদি একটু নারিকেল তেল এবং ছাতু পাউডারটা লাগাই দেন, দেখবেন যে ওই টোপে, ওই এক কাটা টোপেও কাতল মাছ হচ্ছে। তাহলে কি মাছের তেল টানে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন এবং সুন্দর করে আপনার টোপটা করবেন। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আপনারা এই ভিডিওটা আপনারা ফেসবুক থেকে দেখছেন, এটা পর্ব হারে যাবে। ফেসবুক থেকে যেহেতু ফেসবুকে বড় লং ভিডিও দেওয়া যায় না, পর্ব হারে যাবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন, কারণ আমি এই জাতীয় ভিডিওগুলো আপনাদের জন্য, যারা মন থেকে আপনারা শিখতে চান তাদের জন্য আমি তৈরি করতে থাকি। ইনশাল্লাহ এখান থেকে কেউ আপনারা হতাশ হবেন না। রুজি রুটির জন্য আমি কিছু খাদ্য খাবার বিক্রি করি, যেরকম আমার হাতে তৈরি চার, তারপরে আপনার মহুয়া ল্যাপিং, আরও বেশ কিছু ল্যাপিং আছে, ক্রিম ল্যাপিং। যে তিনটা জিনিস খুব কমান, যে জিনিসগুলো আপনাদের লাগবে সেটা হচ্ছে এক চার, দ্বিতীয় ক্রিম ল্যাপিং, তৃতীয় হচ্ছে মহুয়া ল্যাপিং। এই তিনটা জিনিস হলে একটা লোকের মাছ ধরা সহজ হয়ে যায়। পাশাপাশি লাগে হচ্ছে ভালো মানের বড়শি। নর্মাল ছিপ দিয়েও ভালো মাছ ধরা সম্ভব। আমি কিন্তু বিগত ভিডিওগুলোতে আপনাদের দেখাইছি। আমার রুজি রুটির নাম্বারটা আমার প্রোফাইলে দেওয়া থাকে, এছাড়াও আমি ডেসক্রিপশনে আমার নাম্বারটা দিয়ে দিই। এই একটাই মাত্র মাধ্যম আমার রুজি রুটির জন্য। এছাড়াও ওই নাম্বারটাতে আপনার আমার ইমো, হোয়াটসঅ্যাপ সহ সব কিছুই খোলা আছে। এবং আপনারা যদি চান যে মিঠুর কথা শুনে ভালো লাগছে, হ্যাঁ, যদি আমার রবের দিয়া যদি আপনার কাছে অতিরিক্ত অর্থ থাকে, মনে হয় যে হ্যাঁ তার কিছু অর্থ আমার কাছে আছে, এই ছেলেটা কিছু পাও না বা তাকে দেওয়া উচিত, তাহলে সেই কায়দায় দিবেন। কেউ দান বা খয়রাত হিসেবে আমাকে কোনো টাকা দেবে না। যদি মনে হয় যে ভালো লাগছে, আমি মিঠু ভাইকে 50টা টাকা দিলাম, আমি মিঠু ভাইকে 100 টাকা দিলাম, এটা আমি খাবো, আমি ভালো কাজে লাগাবো, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। পাশাপাশি আমি রুজি রুটির জন্য এইগুলো বিক্রি করে থাকি। আর বিক্রি করি যারা আমাকে চেনেন জানেন, দীর্ঘদিন ধরে আমাকে ভিডিও দেখছেন এবং ট্রাস্ট করেন, তাদের কাছেই আমি মালামালগুলো বিক্রি করি। এর জন্যে আপনারা যারা চেনেন না জানেন না, ভাই আপনার টাকা আপনার পকেটে থাকুক, আপনার সাথে আমার সম্পর্ক ভালো থাকুক। আর যারা চেনেন জানেন তারা ইনশাল্লাহ, যেহেতু রুজি রুটির জন্য বিক্রি করছি, আপনারা চাইলে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর এটাই আমার রুজি রুটির একটা মাধ্যম। তা যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। দোয়ায় আমাকে মনে রাখবেন, সবাই আমার জন্য সুস্থতা কামনা করবেন, আমিও আপনাদের জন্য সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।